বিরোধী দলের গুরুত্ব স্বাধীনতা উত্তর বাংলাদেশের শীর্ষ নেতারা রাজনৈতিকভাবে বিবেচনা করেনি। বিরোধী দলের কার্যকর উপস্থিতি ছাড়াই তারা আনুষ্ঠানিক রাষ্ট্র নির্মাণ করতে পারবেন, এটা ছিল তাদের পূর্বানুমান। উনিশশো তিয়াত্তর সালের সাত মার্চ স্বাধীন দেশের প্রথম জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া ভাসানী ন্যাপ পাঁচ দশমিক তিন শতাংশ ভোট ও মুজাফফর ন্যাপ আট দশমিক তিন শতাংশ ভোট, জাসদ ছয় দশমিক পাঁচ শতাংশ ভোট ও সিপিবি অংশ নেয়। তবে দুই ন্যাপ ও জাসদ তাদের প্রচারণা দিয়ে ভোটারদের দৃশ্যমানভাবে আকৃষ্ট ও ভোটারদের আগ্রহের দল হয়ে উঠতে পারে। আসন তেমন না পেলেও দুই ন্যাপ ও জাসদ সম্মিলিতভাবে বিশ শতাংশের বেশি ভোট পায়। সিপিবি পায় এক শতাংশ ভোট। নির্বাচনের আগে সম্ভাব্য ফলাফল নিয়ে শেখ মুজিবের সাথে আন্তরিক আলাপে বামপন্থী রাজনীতিক ও সাংবাদিক হায়দার আকবর আলী খান রনও বলেছিলেন, এবার কিন্তু আপনি আগের মতো সব আসন পাবেন না। তিনি পাল্টা প্রশ্ন করলেন, কত পাবো মনে করেছিস? হায়দার আকবর খান রনও বলেছিলেন, তিরিশ থেকে পঞ্চাশটা সিট আওয়ামী লীগ হারবে। তিনি মুচকি হেসে বলেছিলেন, এটা হলে তিনি রাজনীতি ছেড়ে দিবেন। বিরোধীরা কত সিট পাবে বলে শেখ মুজিব মনে করেন এই প্রশ্ন করলে তিনি বলেন, সেটা না বলাই ভালো, কারণ সেটা জানলে বিরোধীরা নির্বাচনেই আসবে না। ক্ষমতাসীন দল সরকারের প্রচার মাধ্যম ও যানবাহন দুটি নির্বাচন উপলক্ষে নির্বিচারে ব্যবহার করেছে। দলীয় প্রচার ও সফরের জন্য তারা সরকারি গাড়ি, বিমান ও হেলিকপ্টার ইত্যাদি যথেষ্ট ব্যবহার করেছে বলে কোনো কোনো বিরোধী দলীয় নেতা ও কর্মী অভিযোগ উত্থাপন করেন। এই হেলিকপ্টারগুলো ছিল বিদেশ থেকে অনুদান হিসেবে ত্রাণের কাজের জন্য পাওয়া। এমনকি সরকারি দলের নির্বাচনী প্রচারে রাষ্ট্রায়ত্ত মিলের অর্থ ব্যয়ের অভিযোগ আসে। জাতীয়করণকৃত মিল কারখানার তহবিল থেকে অর্থ ব্যয় করে সম্মেলন অনুষ্ঠানের নামে ক্ষমতাসীন রাজনৈতিক দলের নির্বাচনী প্রচার এবং মিল বন্ধ করে সাধারণ শ্রমিকদের ঢালাওভাবে আওয়ামী নির্বাচনী প্রচারণা ও মিছিলে অংশগ্রহণ করতে বাধ্য করা হয় বলে অভিযোগ ওঠে। ন্যাপের মুজাফফর আহমেদ ও পঙ্কজ ভট্টাচার্য অভিযোগ করেন, সরকারি দলের সমর্থকরা প্রশাসনের সহায়তায় মনোনয়নপত্র দাখিলের দিনে বাধা প্রদান ভীতি সন্ত্রাসের সৃষ্টি করেছে। সরকারি প্রশাসন ও রক্ষী বাহিনী ন্যাপ এবং ছাত্র ইউনিয়নের কর্মীদের বাড়িতে বাড়িতে তল্লাশি চালিয়ে তাদের গ্রেপ্তার করে। সরকারি দল ভয় দেখিয়ে ও চাপ দিয়ে ময়মনসিংহ ছয় আসনের ন্যাপ প্রার্থীকে মনোনয়নপত্র প্রত্যাখ্যান করতে বাধ্য করেন। এমনকি নির্বাচন প্রস্তুতির দিনগুলোতে এদেশে আওয়ামী লীগ ছাড়া আর যে কোনো দল বা কোনো ব্যক্তি নির্বাচনে অংশ নিচ্ছেন এই খবরটা বেতার টিভির কর্মকর্তারা বেমালুম গায়েব করে ফেলেন। বাংলাদেশের কোথাও বিরোধী দলীয় সমাবেশ শোভাযাত্রা হয়ে থাকলেও জাতীয় বেতার কর্তারা সে খবর সুকৌশলে এড়িয়ে যান।
আওয়ামী লীগের বড়, মাঝারি ও ছোট নেতাদের বিশাল জনসভার বক্তব্য তুলে ধরতেই বাংলাদেশ বেতারে সম্প্রচারের সিংহভাগ সময় ব্যয় করা হতো। টেলিভিশনে সংবাদ পরিবেশনাতেও ছিল সেই একই চেহারা। বেতারের অভূতপূর্ণ কর্মকাণ্ডে প্রীত হয়েই সম্ভবত বাংলাদেশ বেতারে পঁচিশ জন অনুষ্ঠান সংগঠককে সহকারী আঞ্চলিক পরিচালক বা সমমর্যাদাপূর্ণ পদে এবং উনিশ জন অনুষ্ঠান প্রযোজককে অনুষ্ঠান সংগঠনের পদে গণপ্রমোশন দেওয়া হয়। প্রমোশনপ্রাপ্ত অফিসারদের মধ্যে প্রথম গ্রুপে তিনজন মুক্তিযুদ্ধ চলাকালে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কাজ করেছে এবং একজন মুক্তিযুদ্ধে ছিলেন বলে শোনা যায়। সর্বমোট চুচল্লিশ জন অফিসারের মধ্যে চারজন বাদ দিলে চল্লিশ জনই পাকিস্তান আমলে সগৌরবে রেডিও পাকিস্তানে কাজ করেছে এবং বাংলাদেশ বিরোধী প্রচারণা অব্যাহতভাবে চালিয়ে গিয়েছে। সরকারি সহায়তায় আওয়ামী লীগের নির্বাচনী প্রচার সত্ত্বেও বিরোধী দলগুলোর প্রতি জনসমর্থন বাড়তে থাকে। বিরোধী দলগুলোর মধ্যে ন্যাপ ভাসানী এবং জাসদের প্রচার সভাগুলোতে তখন আশাতীত লোক সমাগম ক্ষমতাসীন দলের জন্য দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। এই উপমহাদেশে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচনে বিজয়ী হওয়াটাকে একটি বিশেষ সম্মানের বিষয় বলে বিবেচনা করা হয়ে থাকে। তাই আওয়ামী লীগের প্রার্থীরা যেন নিজেরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে পারেন সেই লক্ষ্যে ক্ষমতাসীন দলের প্রার্থীর কর্মীরা সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী কাউকে নিজ এলাকায় মনোনয়নপত্র জমা দিতে বাধা দিত। জীবননাশের হুমকি, ভীতি প্রদর্শন, অপহরণ সহ নানা উপায়ে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র পেশ করা থেকে বিরত রাখা হতো। উনিশশো তিয়াত্তরের সাতই মার্চ জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে স্বাধীন দেশের প্রথম নির্বাচন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের কাছে এই ভোট কেন্দ্র। বিপুল উৎসাহ নিয়ে সবাই ভোট দিতে যাচ্ছেন। তৎকালীন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, যিনি ইংরেজি থেকে বাংলায় বাংলাদেশের সংবিধান অনুবাদ করেছিলেন, সেই প্রফেসর আনিসুজ্জামান যাচ্ছেন ভোট দিতে। দুই গাড়ি ভরে তিনি সহকর্মীদের সাথে ভোট কেন্দ্রে গেলেন। সাথে উপাচার্য অধ্যাপক ইন্নাস আলী, রেজিস্ট্রার মোহাম্মদ খলিলুর রহমান, ইংরেজি বিভাগের অধ্যক্ষ মোহাম্মদ আলী, সকলেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, সম্মানিত শিক্ষক এবং সাধারণে অতি পরিচিত মুখ। সকলের মনের মধ্যে প্রচণ্ড উৎসাহ, কিন্তু ভোট কেন্দ্রে পৌঁছে তাদের সেই উন্মুক্ত উৎসাহ দপ করে নিভে গেল। তারা জানলেন তাদের সকলের ভোটই দেওয়া হয়ে গেছে। অধ্যাপক আনিসুজ্জামান সরকারি প্রার্থীকেই ভোট দিতেন, হয়তো অন্যরাও তাই দিতেন। তবে উৎসাহ রাজনৈতিক কর্মীরা সেই আশার উপর ভর করে নিশ্চিত থাকতে পারেনি। ভোট দেওয়া হলো। ভোট গণনা শুরু হওয়ার পর কোনো কোনো আসনে স্থানীয় অফিসাররা বিরোধী দলীয় প্রার্থীকে বেসরকারিভাবে নির্বাচিত বলে ঘোষণা করেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের বিজয়ী হতে দেওয়া হয়নি। বিরোধী দলীয় নেতাদের মধ্যে টাঙ্গাইল ভাসানী ন্যাপের ডক্টর আলিম আল রাজি ক্ষমতাসীন মন্ত্রী আব্দুল মান্নানের বিরুদ্ধে, জাসদের শাহজাহান সিরাজ স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল লতিফ সিদ্দিকের বিরুদ্ধে, ন্যাপ ভাসানীর আব্দুর রহমান মির্জা তোফাজ্জল হোসেনের বিরুদ্ধে, বাকেরগঞ্জ জাসদের মেজর অবসরপ্রাপ্ত জলিল ক্ষমতাসীন দলের আব্দুল মান্নান ও হরনাথ বাইনের বিরুদ্ধে দুটি আসনে, ভাসানী ন্যাপের রাশেদ খান মেনন ক্ষমতাসীন দলের ফজলুল হক ও নুরুল ইসলাম মঞ্জুরের বিরুদ্ধে দুটি আসনে, সিলেটে মোজাফফর ন্যাপের সুরঞ্জিত সেনগুপ্ত সরকারের প্রভাবশালী মন্ত্রী আব্দুস সালাম আজাদের বিরুদ্ধে, কুমিল্লার ন্যাপের অধ্যাপক মোজাফফর আহমেদ ক্ষমতাসীন দলের ক্যাপ্টেন সুজাত আলীর বিরুদ্ধে এবং ভাসানী ন্যাপের মোস্তাক আহমেদ চৌধুরী ক্ষমতাসীন দলের এম সিদ্দিকের বিরুদ্ধে বিপুল ভোটে অগ্রগামী ছিলেন। তাদের মধ্যে এম এ জলিল, শাহজাহান সিরাজ এবং মোস্তাক আহমেদ চৌধুরীর নাম টেলিভিশনে বিজয়ী বলে ঘোষণাও করা হয়। আরও প্রায় এক ডজন বিরোধী প্রার্থী অভিযোগ করেন যে নির্বাচনে কারচুপি না হলে এবং আওয়ামী অসৎ পন্থা অবলম্বন না করলে নির্বাচনে নির্বাচনী এলাকা থেকে তারা বিপুল ভোটে ব্যবধানে জয়লাভ করতেন। বাবুগঞ্জে মেননের প্রতিদ্বন্দ্বী সার্জেন্ট ফজলুল হক নিজেই অভিনন্দন জানিয়ে মেননকে ফুলের মালা পরিয়ে দিয়েছিলেন, কিন্তু পরদিন টিভি ঘোষণায় জানা গেল মেনন পরাজিত হয়েছে। আওয়ামী লীগ মনে করেছিল নির্বাচনে গুরুত্বহীন কিছু সংখ্যক বিরোধী নেতা জয়লাভ করলে তাতে তেমন কিছু ক্ষতি হবে না, কিন্তু বিশিষ্ট বিরোধী নেতারা জিতে যাবেন তা কিছুতেই তাদের গ্রহণযোগ্য হতে পারে না। তাই যখন তারা দেখতে পান যে আওয়ামী লীগের কয়েকজন প্রথম সারির নেতা বিরোধী কয়েকজন নেতার কাছে পরাজিত হতে চলেছেন, তখন তাদের মাথায় বজ্রাঘাত হলো। ভোট গণনা যখন কয়েকজন বিরোধী নেতার সুনিশ্চিত জয়ের ইঙ্গিত দিল, তখন অন্তত ছয়টি নির্বাচনী এলাকায় জরুরি ভিত্তিতে হেলিকপ্টার পাঠানো হয়। হেলিকপ্টার আরোহীরা সমস্ত ব্যালট ছিনিয়ে নেয় এবং সেগুলোর পরিবর্তে নিজেদের প্রার্থীর পক্ষে ব্যালট ভর্তি বক্স নির্বাচনী কেন্দ্রগুলোতে রেখে আসে। কিছু কেন্দ্রে আওয়ামী লীগের প্রার্থীরা অস্বাভাবিক ভোট পায়। উদাহরণ হিসেবে বলা যায়, আব্দুর রাজ্জাক ফরিদপুর ষোলো আসনে মোট এক লাখ উনত্রিশ হাজার দুইশো একান্ন ভোটের মধ্যে পান পঁচানব্বই হাজার একশো চোদ্দ ভোট। ঢাকায় শাহ মোয়াজ্জেম হোসেন মোট এক লাখ তিরিশ হাজার এক লাখ তিরিশ হাজার একশো এগারো ভোটের মধ্যে পান এক লাখ সাত হাজার ছশো উননব্বই ভোট। গাজী গোলাম মোস্তফা ঢাকা দশ আসনে মোট দুই লাখ পঁচাশি হাজার একশো দশ ভোট ও প্রদত্ত এক লাখ বাষট্টি হাজার তিনশো ছত্রিশ ভোটের মধ্যে পান এক লাখ দশ হাজার দুইশো চুরাশি ভোট। শেখ মুজিবুর রহমান ঢাকা পনেরো আসনে এক লাখ পাঁচ হাজার নশো আটান্ন ভোট। যখন দেখা গেল যে ঢাকার শেখ মুজিবের চেয়ে বেশি ভোট পেয়ে গেছেন গোলাম মোস্তফা, তখন তার ভোট বাড়িয়ে দেওয়া হয় এক লাখ চোদ্দ হাজার নশো আঠাইশ ভোট, যেখানে মোট ভোটের সংখ্যা ছিল এক লাখ আটত্রিশ হাজার চারশো সতেরো। এর আগে এমনি একশো উনিশশো সত্তর সালের স্বতঃস্ফূর্ত নির্বাচনেও উষ্ণ উক্ত আসনগুলোতে এত ভোট পড়তে দেখা যায়নি। সরকারি ফলাফল প্রকাশের পর দেখা গেল দুইশো উননব্বইটি আসনের মধ্যে আওয়ামী লীগ প্রার্থীরা দুইশো আঠাশটি আসনে জয়লাভ করেছে। বিরোধী ও স্বতন্ত্র প্রার্থীরা পেয়েছে বাকি ষাটটি আসন। দুটি বিরোধী রাজনৈতিক দলের একজন করে প্রার্থী মানিকগঞ্জের ধামরাইয়ে বাংলাদেশ জাতীয় লীগের আতাউর রহমান খান ও টাঙ্গাইল থেকে জাসদের আব্দুল সাত্তার নির্বাচনে জয়লাভ করেন। অন্য পাঁচটি আসনে জয়লাভ করেন স্বতন্ত্র প্রার্থীরা, রাজনৈতিক অঙ্গনে যাদের খুব একটা পরিচিত ছিল না।